হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো দুপুরের খাওয়া দাওয়াটা তো তোমাদেরকে দেখানো হয়নি, শুধু নাস্তাটুকু করেছিলাম। তারপর দেখলাম ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আমি আগেই তো বলেছি যে আমি ভিডিওটি পার্ট পার্ট করে ভাগ করে দেবো। তো এটা হলো সেই সেকেন্ড পার্ট। তো দুপুরে খাওয়া দাওয়া করবো। আর দুপুরে ছিল বিরিয়ানি, বিফ বিরিয়ানি। তো আমি বিরিয়ানি, আমি আর আমার পাশে আমান বসে আছে, আর এটা একটা মামা হয় সম্পর্কে, সেই মামাই সার্ভ করছে। আর তার সাথে ছিল স্যালাড আর দই আর পাঁপড়। তো আমি তো দই খাই না, তো সেই জন্য আমি শুধু পাঁপড় আর বিরিয়ানিটাই খেয়েছি, স্যালাডটা খেয়েছি। আর এই বিরিয়ানি খেতে খেতে যে আমার এরকম শরীর খারাপ হবে ভাবতে পারিনি। মানে বিরিয়ানিটার জন্য শরীর খারাপ না, মানে ওখানে গিয়েই আমার শরীর খারাপ আরম্ভ হয়ে গেছে, মানে প্রচণ্ড মাথা ঘুরছে। আর আমার যখন জ্বর আসে আমার তার আগে না আমি বুঝতে পারি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরে। তো সেই জন্য আর কি আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার জ্বর আসবে। তো বিরিয়ানি খাওয়া দাওয়া করার পর এই যে আমান ওর বন্ধুদের পেয়েছে, ওর বন্ধুদের সাথে খেলা করছে। তো এইগুলো হচ্ছে ওই আমার ভাবিরই বোনের ছেলে আর একটা ভাইয়ের ছেলে। তো ওর হাতে ব্যান্ডেজ আছে, কারণ হাত কেটে গেছে নাকি বলছে ব্লেডে। তো এইদিকে তারপরে আমি আর আমান এইদিকে বাইরে একটু দাঁড়ালাম, কারণ আমি সবাই বাড়িতে অনেক মানুষ, তো আমার খুব অস্বস্তি হচ্ছিলো, জানি না শরীরটা খারাপ করছিলো। তো সেই জন্য আর কি আমি আর আমান একটু বাইরে পায়চারি করছিলাম, আর সাথে মামাও ছিল। তো মামা আর আমি এখানে অনেকটা সময় কাটিয়েছি, গল্প করছিলাম। আর মামা এদের আমান রোডের ধারে চলে যাচ্ছে বলে মামা আবার নিয়ে আসছে আমানকে। তো মামা তোমাদেরকে কিছু বলবে, সেটা অবশ্যই তোমরা শোনো। আর আমার মামা ব্লগিং করাটা খুব পছন্দ করে, সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো খুব পছন্দ করে, প্লাস আমাকে খুব সাপোর্টও করে। আমি তো এর আগেও বলেছি তোমাদেরকে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো মামার আমি অনেকক্ষণ গল্প করেছি, যেহেতু আমরা তো সবসময় এক কাছে থাকি না। আর আমি বলেছি মামা আমাদেরকে খুব ভালোবাসে, তো মামা খুবই প্রিয় আমাদের। মামা মাসি দুজনাই, আমার একটাই মাসি একটাই মামা। আর এই যে আমানকে সবসময় ধরে ধরে রাখছে।
আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আমি প্রত্যেকদিন ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে।
তো খাওয়া দাওয়া করার পর এরপর বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এবার বাড়ি চলে যাব। আর এই যে সন্ধ্যে, মানে যেতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিলো, এখন যদিও বা একটু দিনের আলো দেখতে পাচ্ছ, যেতে করতে আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিলো, অন্ধকার হয়ে গিয়েছিলো। আর আমার পাশে এই যে একটা ছোট ভাই আছে, ওকে আমি প্রচুর জ্বালিয়েছি, তো কিছুতেই ও ওর মুখ দেখাবে না আর আমি ছাড়বো না, তো জোর করে আর কি ক্যামেরায় মুখটা আমি দেখাবোই এরকম আর কি। তো সারা রাস্তা আমরা খুব মজা করতে করতে গেছি। আর এই যে সামনে দুটো বোন হয়, আর এই যে ছোট ভাই বললাম না, এর সাথে প্রচুর মজা করেছি। তো কিছুতেই ও মুখ খুলবে না আর ও নিজের মুখ দেখাবেও না। তো বাড়ি আসার পর রাত্রে আর ভিডিও কিছুই শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর জ্বর। আর জ্বর মানে শুধু জ্বর না, কাঁপুনি দিয়ে জ্বর। আর আমার গলা শুনে বুঝতেই পেরেছো কতটা ঠান্ডা লেগেছে। তো পরের দিন সকাল থেকে আবার আমি শুরু করছি ব্লগটা। তো সকালে খালা পেঁয়াজি আর ওই ডিম সেদ্ধ চা করেছিল, আর সবাই মিলে আমরা এরপর খাচ্ছি। তো ডিম সেদ্ধটা সবাই একটা করে খেয়ে নিয়েছি। আর আমি তো মুড়ি বা বিস্কুট কিছুই খেতে পারছি না, কারণ এত গলা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে। তো ঠান্ডাটা লেগেছে কারণ হচ্ছে আমি যখন খালাদের বাড়ি যাচ্ছিলাম তখন ওই গুসকরাতে নেমে না ঠান্ডা পানি খেয়েছি, তো সেই জন্য আর কি গলা ব্যথাটা আমার আর যাচ্ছে না। এই ছোটো মাছ নিয়েছে, ছোটো মাছ বাছছে আমার মা, আর এইদিকে মামা।
তোমাকে সাপোর্ট করার মতো আমি আছি।
তুমি আছো নাকি?
হ্যাঁ, আর কেউ যদি না থাকে আমি আছি। তোমার পাশে কেউ যদি না থাকে আমি আছি।
তুমি থাকলেই হবে।
বুড়ি মাছগুলো বড় বড় ছিল লাই।
আমার নানিও আছে, নানি বলছে আমার তোমার নানিও আছে।
একটু ভালো না, একটু ভালো না। তোর মানা করলে যে ওই জন্য নিলাম না, কি করবো আমি? হ্যাঁ, আমি আবার এখন
নারকেলটা সামুয়ে একটা নাস্তা হবে। নারকেলটা না দিলে তো টেস্ট হবে না। ওই জন্য নারকেলটা
এইদিকে ছিল লম্বা।
একটু জোর।
মশলা দিয়ে এটা একটা সুন্দর করে খাবার তৈরি হবে।
সুন্দর করে একটা রেসিপি তৈরি করা, তার জন্য তো প্রস্তুতি নিতে হবে। প্রথম নারকেলটা ছাড়াইতে হবে, না হলে আছে এ আনা হলে এসে পিছিয়ে পিছিয়ে দেখো ভালো লাগে। কথাটা ঠিক রে, পাশের লোকে কি বলবে?
তো এই যে মামা নারকেল ছাড়াচ্ছে, তো তোমরা শুনতে পেয়েছো কি পাওনি আমি ঠিক বুঝতে পারছি না, কারণ মামার গলার আওয়াজ খুবই স্লো, তো সেই জন্য হয়তো না বুঝতে পারো। মামা বলছে যে নারকেলটা ছাড়াচ্ছি কারণ সেমাই রান্না করব বলে, তো সেমাইয়ে দেবে বলে আর কি নারকেলটা ছাড়ানো হচ্ছে। আর 10টার সময় আমরা সবাই মিলে সেমাই খেয়েছিলাম, তো ভাতও রান্না হয়েছিল। তো সে সবাই একটু করে সেমাই খাওয়ার পর আবার অল্প করে ভাত যার ইচ্ছা খেয়েছিল। তো আমি তো শুধু একটু সেমাই খেয়েছিলাম, ভাতটা তার খাইনি, কারণ আমার 10টায় ভাত আমি খাই না।
আর এইদিকে নারকেলটা ছাড়ানোর পর মামাকে আমি বললাম যে পানিটা আমি খাবো, কারণ আমাকে নারকেলের পানি খেতে খুব ভালো লাগে। তো এই পানিটা আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি। আর এইদিকে মামা এদিকে নারকেল ছাড়াচ্ছে, মামা এইসবে এক্সপার্ট। আর মামা আস্তে আস্তে একটু ব্লগিং করাও শিখছে আর কি, কারণ দেখেছে ভিডিওতে আমি কীভাবে বলি না বলি সেই জন্য আর কি। তো তুমি
ছুটা।
কে দিল?
খারাপ।
খালা? বলো, শসা খেলে কি হয়?
ছুটা খেলে শরীর খারাপ হয়।
শরীর খারাপ হয়? ও, তাহলে তুমি খাচ্ছ, তোমারও তো শরীর খারাপ হবে, তোমার হবে না?
না, এটা খেন না, খাচ্ছি, খেন না।
আমি একটু ওর কাছে চাইছি শসা, তো ও বলছে শসা খেলে শরীর খারাপ হয়। চলো আবার পরে আসছি, বাই বাই কর দাও।
বাবা।
তো বলেছিলাম যে সেমাই রান্না হবে 10টার সময়, তো নারকেল দিয়ে সেমাই রান্না করেছিল খালা। আর সেমাইটা সত্যি খেতে খুব ভালো হয়েছিল, অল্প করে একটু দুধও দিয়েছিল, সেই জন্য খেতে আরও টেস্ট হয়েছিল। তো আমি অল্প একটু খেয়েছি, আর আগে তো দুধের তৈরি কোনো জিনিস খেতাম না, এখন অল্প হলেও খাই। আর এই যে এটা হচ্ছে দেশি মুরগি, এটা খালা এনেছে। আমাদের সকালে বাড়ি যাওয়ারই কথা ছিল, কিন্তু খালা কিছুতেই ছাড়লো না, সেই জন্য বললো যে না, খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাবি, এখন বাড়ি যেতে হয় না। আর আসলে খালাদের ঘর গেলে না খালা ছাড়তে চায় না কিছুতেই, মানে সবাই মিলে একসাথে থাকবো, একটু আনন্দ হবে, খাওয়া দাওয়া সবই হবে, সেই জন্য আর কি খালা সবসময় সবাইকে আটকে রাখতে চায়। আর এইদিকে মামা আর আমি একটু গল্প করছিলাম। এই যে জ্বালানিগুলো রয়েছে ওইটাই বলছিলো যে জ্বালানিগুলো রোদে দিলে ভালো পুরানো হবে, তো সেই আলোচনাই চলছিল আর কি। আর তো সেই জন্য সকালবেলায় আর কি বাড়ি মানে যেতে পারলাম না, খালা এত জোর করলো। তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করার পর বিকেলে বাড়ি চলে যাব সবাই। আর এইটা হচ্ছে খালার, আমার মামার পক্ষীরাজ, মামা ওইটাই বলছে, বলছে ওইটা আমার পক্ষীরাজ। তো দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এই যে এইটা বললাম দেশি মুরগির মাংস, আর এই যে এটা ডাল পাত, মানে মুসুর ডাল আর কি, মানে হলুদ ছাড়া, মানে সেদ্ধ করে শুধু বেরেস্তা করে ফোড়ন দিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে আলু পোস্ত। আলু পোস্তটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। তো আমার ভাই দুটোকে খেতে দিচ্ছে, মানে খালাতো ভাই দুটোকে। এরপর আমরা খাবো। আমি একটা থালাতে আমান আর আমার দুজনারই ভাত নিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দেবো আর আমিও খাবো। আর এই যে আমাদের আজকে দুপুরের মেনু তোমাদেরকে তো দেখালাম। আর ওই যে কালো পাড়া দেখছো, ওটা হচ্ছে আচার, আমের আচার। তো আমার যেহেতু ঠান্ডা লেগেছে আর জ্বর, তো জ্বরের মুখে শুধু এই আমের আচারটা দিয়ে ভাতটা খেয়েছি, খুব ভালো লেগেছে। তো এই যে আমানকে খাওয়াচ্ছি, তো আমান কিছুতেই খেতে চাইছে না, তো জোর করে অল্প একটু খাইয়েছি, কারণ ও মিষ্টি খেয়েছে তো সেই জন্য ওর আর কি খিদে নেই।
তো খাওয়া দাওয়া করার পর একটু বৃষ্টি হলো, তো ভাবলাম যে হয়তো বাড়ি যাওয়া হবে না। তারপর দেখছি বৃষ্টিটা থেমে গেছে। তো মা বললো যে বৃষ্টি যখন থেমে গেছে তাহলে ঘর চলে যাই, কারণ আমার ভাই একা আছে আর আমার আব্বা তো আছে, শুধু ভোরবেলায় রান্না করতে হয় তাদের জন্য আর কি, সেই জন্য। আর আজকে রাত্রেও থাকতে বলছিলো, বাট মানে আর থাকা যাবে না, তো সেই জন্য মা থাকবে না আর আমি বা থেকে কী করবো, সেই জন্য আমিও বাড়ি চলে যাচ্ছি। তো টোটো থেকে কাশিমনগরে বাজারে এলাম, তো ওখান থেকে এরপর বাসটা ধরবো। তো এই টানা বাসটা একবারেই আমি নবাবহাটে নেমে যাব। আর এই যে বাসে চাপলাম, বাস ছেড়েও দিয়েছে, এরপর ডাইরেক্ট চলে যাব নবাবহাট। আর মারা কিন্তু ওই হলদিতে নেমে যাবে, কারণ এই বাসটা তো মাদের গ্রাম দিয়ে যাবে না, হলদি থেকে মাদেরকে আবার টোটো করে যেতে হবে। তো মারা ডাইরেক্ট আর কি হলদিতে নেমে যাবে, তো ওখান থেকে টোটো করে চলে যাবে। আর এই যে আমান একা সিটে বসে রয়েছে। আর এই যে হলদি চলেও এসেছে, এরপর মা নেমে পড়বে হলদিতে, মা নেমে পড়ছে আর কি, নেমে পড়বে না, পড়ছে। আর এইদিকে মা আমাকে অনেকবার বললো যে চ আমার সাথে আজকে রাতটা থাকবি দিয়ে তারপর চলে যাবি। তো আমি আর গেলাম না কো, কারণ সোমবার স্কুল আছে, তো সেই জন্য আর কি। তো বাড়ি এসে দেখছি এই অবস্থা, আমার বরের ফোনের পুরো ডিসপ্লেটাই চলে গেছে হাত থেকে পড়ে। তো ফোনটা কিছুতেই চলছে না, মানে একটা বিরাট খরচারও ব্যাপার আছে, কারণ এখনকার ফোনের ডিসপ্লেগুলো খুব কস্টলি হয়। তো সেইটাই আর কি আমান দেখছে, বলছে কী করে ভাঙলো, তো বলছে হাত থেকে পড়ে। তো আমান বলছে তাহলে ফোনটা চার্জে দাও, দেখো তাহলে ঠিক হয়ে যাবে। ও আর কি জানে, ছোটো ছেলে। তো এই একটা অঘটন ঘটে গেছে, সর্বনাশই একরকম বলতে পারো। আর আমার বর আনতে গিয়েছিল নবাবহাট মোড়ে, সেটুকু আর শেয়ার করা হয়নি। তো চলো ভিডিওটি এখানে এন্ড করছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও।